রাম রাম বন্ধুরা, নমস্কার। বন্ধুরা, এসএসসি কনস্টেবল জিডি ভ্যাকেন্সি 2024। দেখো ভাই, এইবার এসএসসি জিডির তোমাদের কাট অফ নিয়ে একটা বিরাট বড় টেনশন আছে যে এইবার তোমাদের কত নাম্বার থাকলে এসএসসি জিডির মাঠে তোমরা যেতে পারবে, মানে কত নাম্বারে এসএসসি জিডি তোমাদেরকে মাঠে ডাকবে। তো দেখো, আমাদের পশ্চিমবঙ্গে ক্যাটাগরি ওয়াইজ কত নাম্বার থাকলে তোমরা এইবার এসএসসি জিডির মাঠে যেতে পারবে সেটা আমি তোমাদেরকে এক্স্যাক্ট বলে দেবো। কিন্তু তার আগে বলে রাখি ভাই, এইবার তোমাদের কাট অফটা কিন্তু আগের বারের তুলনায় একটু হাই যাবে, কারণ এইবারে তোমাদের একটা বিরাট বড় পরিবর্তন, এসএসসি জিডিতে আলাদা আলাদা 13টা ল্যাঙ্গুয়েজে এক্সাম হয়েছে। তো এইবার কারোর কোনো প্রকার প্রশ্ন বুঝতে বা অ্যান্সার বুঝতে অসুবিধা হয়নি, সেই ক্ষেত্রে ভাই আন্দাজে ঢিল মারার যে ব্যাপারটা সেটা কিন্তু রয়ে যাচ্ছে, কারণ এইবার তোমাদের নেগেটিভ মার্কিংটাও কিন্তু অন্যান্য বছরের তুলনায় কম আছে, 0.25, নেগেটিভ মার্কিং অনেক কম। সেই ক্ষেত্রে ভাই যে আন্দাজে ঢিল মারবে তার তো অবশ্যই লেগে যাবে, কারণ নিজের মাতৃভাষা পেয়ে যাচ্ছে, খুব সহজে সে বুঝতে পারছে। সেই ক্ষেত্রে তোমাদের কাট অফ এইবার কিন্তু একটু হাই যাবে। তো কতটা হাই যাবে আমি সেটা তোমাদেরকে বলে দিচ্ছি যে এই নাম্বারগুলো তোমাদের এই ক্যাটাগরি ওয়াইজ থাকলে এইবার তোমরা এসএসসি জিডির ফিজিক্যালের জন্য তোমরা যেতে পারবে। তো তোমাদের আমি টাইম নষ্ট করবো না, বোর্ডের দিকে একটু মন দাও, পুরো বিষয়টা আমি কিন্তু ক্লিয়ার করে বলে দিচ্ছি। প্রথমত বলে রাখি, যারা ইউআর আছো, ঠিক আছে, ইউআর ক্যান্ডিডেটদের জন্য তোমাদের থাকতে হবে ভাই 94.96। এই নাম্বারটা থাকলে তোমরা ডেফিনেটলি যারা জেনারেল ক্যাটাগরি আছো তোমরা তো ভাই চলে যাবে ফিজিক্যালের জন্য, তোমাদের কোনো প্রকার টেনশন নেই। তারপর ভাই যাচ্ছি ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে, ঠিক আছে, যারা ওবিসি আছো 91.88, মানে অ্যাপ্রক্স 92 এর কাছে কিন্তু তোমাদের নাম্বারটা থাকতে হবে, তাহলে তোমরা ফিজিক্যালের জন্য যেতে পারছো যারা ওবিসি আছো। এবার ইডাব্লিউএস যারা আছো তোমাদের ক্ষেত্রে ভাই 90.92, এই নাম্বারটা কিন্তু তোমাদের থাকতে হবে, তাহলে তোমরা যারা ইডাব্লিউএস আছো ফিজিক্যালে যেতে পারছো। এবার আসি ভাই এসসির কি আছে, এসসির আছে ভাই 85.88। যারা এসসি আছো তোমাদেরকে এই নাম্বারটা কিন্তু আনতে হবে, তাহলে ফিজিক্যালে তোমরা যেতে পারবে। যারা এসটিদের ক্ষেত্রে থাকছে কিন্তু ভাই 80.83, এই নাম্বারটা কিন্তু থাকতে হবে। এবার তোমরা বলবে দাদা এটা তো অনেক নাম্বার তুমি বলছো ক্যাটাগরি ওয়াইজ, এত নাম্বার তোমাদের আসছে না। ভাই এই যে নাম্বারটা আমি তোমাদেরকে বলছি এটা আফটার নর্মালাইজেশন, মানে বর্তমানে তোমার কাছে যে নাম্বারটা সেটা কিন্তু র মার্কস। ধরো তুমি পেয়েছো কত 75, ঠিক আছে, তুমি 75 পেয়েছো, 75 পাওয়ার পর বর্তমানে ধরো তুমি হচ্ছে ইউডাব্লিউএস ক্যাটাগরি, ঠিক আছে, তো এখানে তোমার যে 75 নাম্বার এটা কিন্তু বর্তমান র মার্কস, আর নর্মালাইজেশনে তোমাদের ম্যাক্সিমাম কত বাড়ে 11 থেকে 12। তো তুমি এখানে যদি তুমি 10টাও যোগ করো, 10কে যদি এখানে 75-এর সাথে প্লাস করে দাও তাহলে আসছে কত, এখানে তোমাদের আসছে 85, মানে 85 নাম্বার। তো আছো কি তুমি ইডাব্লিউএসে দেখো এখানে কিন্তু 85, মানে প্রায় এখানে কিন্তু 90-র কাছাকাছি, মানে 5 নাম্বারের একটা ডিফারেন্স চলে আসছে। তো এখানে তুমি এখন থেকে ফিজিক্যাল টাস্ট করতে পারো। তো এটাই হচ্ছে তোমাদের নর্মালাইজেশন। আমি যে তোমাদেরকে ক্যাটাগরি ওয়াইজ নাম্বারটা বললাম এটা কিন্তু আফটার নর্মালাইজেশন। তোমাদের বর্তমানে যে র মার্কসটা আছে সেই মার্কসে তোমরা 10 থেকে 11 নাম্বার প্লাস করে দেখবে যে এই নাম্বারের কাছাকাছি আসছে কিনা। যদি এই নাম্বারের কাছাকাছি আসছে তাহলে ভাই চোখ কান বন্ধ করে তুমি এখন থেকে ফিজিক্যালের ওপর কিন্তু প্রস্তুতি নিয়ে নাও, কারণ ফিজিক্যালটা তোমাদের কোনো প্রকার কিন্তু পোস্টপোন বা পিছিয়ে যাবে না। কারণ তোমরা জানো এসএসসি তার নোডাল ফোর্সকে অলরেডি কিন্তু নির্দেশ দিয়ে দিয়েছে, আর নোডাল ফোর্স অলরেডি কিন্তু তোমাদের হচ্ছে নোটিশ জারি করা শুরু করে দিয়েছে যে তোমাদের ফিজিক্যালটা কীভাবে করানো হবে। যে আপডেটটা আমি কিন্তু অলরেডি তোমাদেরকে আগে দিয়েছি, তোমরা এটা ভেবে নাও না যে ভাই এখন তো ভোট চলছে, ভোটের সিজন, তাহলে ফিজিক্যালটা পিছিয়ে যাবে, এটা কখনোই নয় ভাই। ভোটের সাথে তোমাদের ফিজিক্যালের কোনো এফেক্ট পড়বে না, কারণ যদি ইফেক্ট পড়তো তাহলে তোমাদের এই আপডেটটা জারি করতো না যে এসএসসি তার নোডাল ফোর্সকে নির্দেশ দিয়েছে ফিজিক্যালের জন্য। আর এই আপডেটটা তোমাদেরকে আমি কয়েকদিন আগে কিন্তু দিয়ে দিয়েছি। তো যদি তোমাদের এই নাম্বার আসে ডেফিনেটলি তোমরা কিন্তু এখন থেকে ফিজিক্যালের প্রস্তুতি নাও, যদি কমও আসে তাও তোমরা ফিজিক্যালের প্রস্তুতি নাও, কারণ আমি এটা তোমাদেরকে অ্যাপ্রোচ বললাম, 100% গ্যারেন্টেড, কেউ তোমাদেরকে বলতে পারবে না আগে থেকে যতক্ষণ না কাট অফটা জারি হয়। আমি তোমাদের মনের সন্তুষ্টির জন্য এটা অ্যাপ্রোচ বললাম, অ্যাপ্রক্স এই নাম্বারটা আসলে তোমরা ডেফিনেটলি ফিজিক্যালে যাবে, এর থেকে যদি কমও আসে তাও তোমরা প্র্যাকটিস করো, কারণ কখন কী হবে কেউ সেটা আগে থেকে কিন্তু বলতে পারবে না। আজ ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে নতুন কোনো আপডেটের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।